দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি আজকে পঞ্চগড়ের ভজনপুর বাজারে। দর্শক, এই ভজনপুর বাজারে থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব মরিচের বাজারটি কেমন চলছে। তো কিছু কিছু হাটের তুলনায় আমি প্রথমেই বলি যে ভজনপুরের বাজারটা অনেক কম যায়। নতুন হাট বসছে দর্শক, গত কয়েক বছর ছিল না, এবার একটু আমদানি বেশি হয়েছে, এ হাটে আমদানিও বেশি হচ্ছে। এর ফাঁকে আমাদের শাইনুর ভাই এবং বাবুল ভাই দুই ভাই মিলেই এখান থেকে মাল কিনছেন এবং বিভিন্ন আড়তদারের কাছে পাঠাচ্ছেন। দর্শক, আজকে উনি অনেকগুলো মাল কিনছেন এবং মুন্সিগঞ্জের এক ব্যাপারীর মাল কিনছেন, সেই মালগুলো উনি আজকে পাঠাবেন, তার জন্য আমরা শুনবো, জানবো ওখানকার আজকে রেটটা কী ছিল। প্রিয় দর্শক, আমরা আজকে তিরিশে মে দু হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার, বৃহস্পতিবারের বাজারটি আপনাদেরকে জানাতে চাই। আজকে এখানে বাজার গেছে শেখা মরিচ সাত হাজার সাতশো টাকা থেকে সাত হাজার আটশো টাকা পর্যন্ত। আপনারা দেখেন মরিচের কালারটি, শেখা মরিচ। পরবর্তীতে যে মরিচটি গেছে জিরা মরিচ, সেই মরিচটি গেছে আট হাজার পাঁচশো টাকা থেকে আট হাজার আটশো টাকা। আকাশি মরিচ গেছে এখানে আট হাজার আট চারশো টাকা থেকে আট হাজার ছয়শো টাকা পর্যন্ত। পরবর্তী আরেকটি মরিচ গেছে মোটা মরিচ সাত হাজার পাঁচশো থেকে সাত হাজার সাতশো টাকা। জি হ্যাঁ দর্শক, সাতশো টাকা। আপনারা জানেন পঞ্চগড়ের মরিচগুলো পর্যাপ্ত পরিমাণে ভালো, আমদানিও ভালো। আপনারা অনেক দর্শক আমার সাবলু ভাই, এই শাইনুর ভাইয়ের কাছ থেকে মরিচ নিয়ে গেছেন, বাবুল ভাইয়ের কাছ থেকে মরিচ নিয়ে গেছেন, একদম কোয়ালিফুল কোয়ালিটিফুল মরিচ। আপনার টাকা পয়সা নিয়ে চিন্তার কোনো কারণ নেই দর্শক। এই যে এই গাড়িটাতে উনি লোড করতেছেন আমাদের এই যে শাইনুর ভাই, অনেকে মোবাইলে কথা বলছেন, সাক্ষাতে দেখাই দিলাম। আর এই ভাইগুলো কাজ করে এখানে, এই বস্তাগুলো সবগুলো যাবে আজকে মুন্সিগঞ্জের ব্যাপারের জন্য। উনি মূলত কোলেস্টোর করছেন। এছাড়া ওনারা নিয়মিত খরিদ্দার রয়েছে ঢাকা শ্যামবাজারের আমাদের ওই চাচা, উনি এনাদের কাছ থেকে সবসময় মাল নেন। আপনারা দেখতেই পাচ্ছেন পঞ্চগড় জেলার
কি কইছিলাম বলছে মাদ্রাসায় নিয়ে আসে।
পঞ্চগড় জেলার এই যে চাচার জন্য মাল কিনছেন ভজনপুর বাজার থেকে আমরা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, নিয়মিত যেন আপডেটটি আপনাদেরকে দিতে পারি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।